স্কুল পুরো একটি মেয়ের গর্ভে এলিয়েনের বাচ্চা বড় হতে থাকে। কিন্তু চিন্তার বিষয় এটা যে এই এলিয়েনের বাচ্চাটা মেয়েটির গর্ভে আসলো কিভাবে, তাছাড়া এলিয়েনরা আর কি কি কাণ্ড করে তা দেখব আজকের গল্পে।
মুভির শুরুতে আমরা সারা নামের একটি 18 বছরের মেয়েকে দেখি, যে ক্লাসরুমে তার বন্ধুর সাথে কথা বলছিল। তখনই ক্লাসে সারার বয়ফ্রেন্ড স্কাইলারও এসে পৌঁছায়। এই দুজন একে অপরের প্রতি খুবই যত্নশীল ছিল, কিন্তু সম্প্রতি তাদের সম্পর্ক ভালো যাচ্ছিল না, কারণ সারা স্কাইলারের সাথে অন্তরঙ্গ হতে রাজি হয়নি, যার ফলে স্কাইলার সারাকে উপেক্ষা করতে শুরু করে। সারা এই বিষয়টি পছন্দ করছিল না, কারণ সে স্কাইলারকে খুব মিস করছিল। তাকে খুশি করার জন্য সারা রাতে স্কাইলারের বাড়িতে যায় এবং দুজনে অন্তরঙ্গ হয়। কিন্তু এই সময় স্কাইলার চিৎকার করতে শুরু করে এবং তার অদ্ভুত লাগতে শুরু করে। পরে সে ঠিক হয়ে যায়। পরের দিন সারা সেজেগুজে স্কুলে আসে, যেখানে সে খুব সুন্দর দেখাচ্ছিল। তাই স্কুলে ঢোকার সাথে সাথেই সবাই তাকে একদৃষ্টে দেখতে থাকে। সারা স্কাইলারের সাথে দেখা করতে যায়, ঠিক তখনই সারা বমি করতে শুরু করে। এরপর সে ওয়াশরুমে গিয়ে নিজেকে পরিষ্কার করে। পরে সারা তার বন্ধুদের সাথে ক্যান্টিনে বসে, যেখানে স্কাইলারও ছিল। এখানে সারার মেজাজ হঠাৎ বদলে যেতে শুরু করে। কখনো সে হাসতে থাকে, আবার কখনো কাঁদতে থাকে, যা খুবই অস্বাভাবিক ছিল। সারার পেটেও হঠাৎ ব্যথা শুরু হয়। এটা দেখে তার এক বন্ধু বলে যে তার প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা। এই কথা শুনে সারা চিন্তিত হয়ে পড়ে। রাত্রে যখন সারা বাড়িতে থাকে তখন সে একটি প্রেগনেন্সি টেস্ট করে। টেস্টের ফলাফল নেগেটিভ আসে। এটা দেখে সারা খুশি হয় এবং প্রেগনেন্সি কিটটি ডাস্টবিনে ফেলে দিয়ে বিছানায় শুয়ে পড়তে যায়। পরের দিন সকালে উঠে সারা দেখে যে তার পেট ফুলে আছে। এটা দেখে সে ভয় পেয়ে যায় এবং দ্রুত আবার প্রেগনেন্সি কিট চেক করে, যেখানে ফলাফল পজিটিভ আসে, অর্থাৎ সারা প্রেগনেন্ট। সারা বুঝতে পারে না এটা কিভাবে হলো, কারণ এর আগে সে শুধু একবারই কারো সাথে অন্তরঙ্গ হয়েছিল, আর আজ তার পেট এত ফুলে গেছে যে মনে হচ্ছে যেন সে 8-9 মাসের প্রেগনেন্ট। তখন সারার মা তার ঘরে আসেন। সারা তার মাকে এই কথাটা বলতে পারে না, তাই সে চুপিসারে জানালা দিয়ে বাইরে চলে যায়। এরপর সারার কাছে স্কাইলারের ফোন আসে, যেখানে সে সারাকে দেখা করতে বলে, কিন্তু সারা অজুহাত দেখিয়ে দেখা করতে মানা করে দেয়। এরপর সারা তার বন্ধু হ্যালির কাছে যায় এবং তার সাথে যা কিছু ঘটেছে সব খুলে বলে। তারপর সে হ্যালির কাছে সাহায্য চায়, কিন্তু হ্যালি বুঝতে পারে না যে এক রাতে সারা কিভাবে প্রেগনেন্ট হলো। তার মনে হচ্ছে সারা হয়তো আগে অন্য কারোর সাথে ছিল, কিন্তু সারা জানায় যে এমন কিছুই হয়নি। সারা এই ব্যাপারটা লুকিয়ে রাখতে চেয়েছিল কারণ সে প্রেগনেন্ট, তাই সে হ্যালির সাথে একটি ক্লিনিকে যায়। ক্লিনিকের বাইরে একজন লোক মানুষকে অ্যাবর্শন বা গর্ভপাত নিয়ে সচেতন করছিল। এরপর সারা নার্সের কাছে সব খুলে বলে। নার্সও পুরো বিষয়টি শুনে অবাক হয়ে যায়। এরপর সারা আলট্রাসোনোগ্রাফি করায়, কিন্তু নার্স একজন সাধারণ শিশুর বদলে একটি অদ্ভুত জিনিস দেখতে পায়। এটা দেখে নার্স ভয় পেয়ে যায় এবং দ্রুত ডাক্তারকে ডেকে আনতে চলে যায়।
এই সময় সারার লেবার পেন শুরু হয়। সে হ্যালিকে চেক করতে বলে। তখনই নার্স ডাক্তারকে নিয়ে সেখানে আসে। ডাক্তার সারার ডেলিভারিতে সাহায্য করার জন্য প্রস্তুত হন, কিন্তু নার্স তাদের মানা করে এবং বলে যে সারার পেটে কিছু একটা অদ্ভুত জিনিস আছে। ডাক্তার বলেন যে রোগীর সাহায্য করাই তার কাজ, তাই তিনি সারার ডেলিভারিতে সাহায্য করতে শুরু করেন। তখনই সারা সেই জিনিসটিকে জন্ম দেয়। সেটি বেরিয়ে আসার সাথে সাথেই ডাক্তারকে এক মুহূর্তে মেরে ফেলে। জিনিসটি দেখতে খুব ভয়ঙ্কর ছিল। দেখতে খুব বড় না হলেও এটি খুব দ্রুত দৌড়াতে পারত এবং এর দাঁতগুলো ছিল বেশ বড়। এটা দেখে সবাই ভয় পেয়ে যায় এবং তারা বুঝতে পারে না যে কিভাবে বাঁচবে। এরপর তারা বুঝতে পারে যে এখানে থাকা নিরাপদ নয়, তাই তারা দ্রুত ক্লিনিক থেকে বেরিয়ে গাড়িতে করে পালিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর তারা একটি জায়গায় এসে থামে। সেখানে সারা নিজেকে নিরাপদ মনে করে, কিন্তু হঠাৎ তার পেটে আবার ব্যথা শুরু হয়, অর্থাৎ তার পেটের ভিতরে আরেকটি এলিয়েন ছিল। এটা দেখে হ্যালি খুব ভয় পেয়ে যায় এবং সারাকে বলে যে তাদের পুলিশকে জানানো উচিত। কিন্তু সারা পুলিশকে জানাতে চায় না, কারণ সে ভয় পায় যে পুলিশ তার মাকে বলে দেবে যে সে প্রেগনেন্ট। তখন হ্যালি বলে যে স্কাইলারকে জানানো উচিত, কারণ সে মেক্সিকো থেকে এসেছে এবং সম্ভবত সেই এলিয়েনকে সাথে নিয়ে এসেছে। কিন্তু সারা স্কাইলারকে এই ঘটনার মধ্যে জড়াতে চায় না। এরপর সারা ও হ্যালি ডেভের বাড়িতে যায়। ডেভ একজন পশু চিকিৎসক এবং সে প্রাণী প্রজননে বিশেষজ্ঞ। সে সারাকে সবকিছু খুলে বলে। ডেভ সারাকে বিছানায় শুয়ে দেয় এবং তাকে একটা ইঞ্জেকশন দেয়, যার ফলে সারার লেবার পেইন শুরু হয়। এই ইঞ্জেকশনটি এলিয়েনটিকে বাইরে বের করে আনতে সাহায্য করবে। ডেভ সারার পাশে একটি মেশিন লাগিয়ে রাখে, যাতে এলিয়েনটি বের হওয়ার সাথে সাথেই মেশিনের মধ্যে আটকা পড়ে যায়। কিন্তু ইঞ্জেকশন দেওয়ার পরও সারা এলিয়েনটিকে বার করতে পারে না। তখন সারা আরও ইউটনিক ইঞ্জেকশন নিতে রাজি হয়। ডেভ অন্য ঘরে গিয়ে সেই ইঞ্জেকশন নিয়ে আসে। ঠিক তখনই ঘরের দরজা ভাঙার শব্দ হয়। তারা ভাবে হয়তো আগের এলিয়েনটি ফিরে এসেছে, তাই তারা তাকে মারার জন্য অস্ত্র হাতে প্রস্তুত হয়। কিন্তু দরজা খুলে তারা দেখে যে পুলিশ এসেছে। পুলিশ সারা, হ্যালি এবং ডেভকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। সেখানে পুলিশ সারা ও হ্যালির জিজ্ঞাসাবাদ শুরু করে। সারার মাও ওখানে উপস্থিত হন, যাকে পুলিশ ডেকে এনেছিল। সারার প্রেগনেন্ট হওয়ার কথা শুনে সারার মা তার উপর খুব রেগে যান, কিন্তু অফিসার সারার মাকে শান্ত থাকার নির্দেশ দেন।
এবং অফিসার সারাকে জিজ্ঞেস করে যে ক্লিনিকে কি হয়েছিল। সারা জানায় যে সে গর্ভবতী ছিল এবং একটি ভিন গ্রহের প্রাণী জন্ম দিয়েছে, কিন্তু তার মা এবং অফিসার কেউই এটি বিশ্বাস করে না। তখন হেলি তাকে বোঝায়, স্টেশনের ভিতরে একটি এলিয়েন প্রাণী আসে যা একজন মানুষকে নিয়ন্ত্রণ করছিল। এটা দেখে পুলিশ বুঝতে পারে না এবং এলিয়েন প্রাণীটিকে মারার জন্য তারা সেই ব্যক্তির ওপর গুলি চালায়। লোকটি মারা যায়, কিন্তু এলিয়েন প্রাণীটির কিছুই হয় না। তখন একজন অফিসার মৃতদেহের কাছে আসলে এলিয়েন প্রাণীটি তার ওপর হামলা করে। এটা দেখে তারা ভয় পায়। নিজেদের জীবন বাঁচাতে সারা তার মা এবং হেলির সাথে জেলখানার লকআপে ঢুকে নিজেকে বন্ধ করে নেয়।
সারার মা তখনও বুঝতে পারেননি যে এলিয়েন প্রাণীটি কোথা থেকে এসেছে। তখন হেলি তাকে বোঝায় যে সারা স্কাইলারের সাথে ঘনিষ্ঠ হয়েছিল, যার পরে সারা এলিয়েন প্রাণীটিকে জন্ম দিয়েছে। ডেভ বুঝতে পারে যে প্রথম এলিয়েন প্রাণীটি এসেছে অন্য এলিয়েন প্রাণীটিকে নিতে, যা সারার ভিতরে আছে। ওদিকে এলিয়েন প্রাণীটি একজন অফিসারের মাথায় চেপে তাকে নিয়ন্ত্রণ করে অন্য অফিসারদের মেরে ফেলছে। এটা দেখে সারা, তার মা, হেলি এবং ডেভ স্টেশন থেকে পালাচ্ছিল। তখন একজন অফিসারের ওপর এলিয়েন প্রাণীটি হামলা করে এবং তাকে নিয়ন্ত্রণ করে তার চোখে পেন ঢুকিয়ে দেয়। তখন দেব এলিয়েন প্রাণীটিকে মেরে ফেলে এবং সারার পেট থেকে অন্য এলিয়েন প্রাণীটিকে বের করার জন্য হেলি এবং সারার মাকে বলে। কিন্তু এলিয়েন প্রাণীটি দেবকে ধরে ফেলে এবং তার ঘাড় মটকে দেয়। তখন সারা এবং হেলি একটি ঘরে ঢোকে, কিন্তু যখন সারার মা আসছেন, তখন এলিয়েন প্রাণীটি তাকে ধরে ফেলে এবং নিয়ন্ত্রণ করে। এরপর সেটি ঘরের ভিতরে আসে এবং হেলিকে মেরে ফেলে। তারপর সে সারার কাছে যায়, যা দেখে সারা খুব ভয় পায়। এই ক্রিয়েচারটি সারার ভিতর থেকে অন্য এলিয়েন ক্রিয়েচারটিকে বের করে নেয়, যা দেখে ক্রিয়েচারটি খুব খুশি হয় এবং তাকে নিয়ে এখান থেকে চলে যায়। অর্থাৎ এটি এই ক্রিয়েচারটিকে নিতেই এখানে এসেছিল। এরপর সারা এবং হেলি স্কাইলারের বাড়িতে যায়। স্কাইলারকে যখন সারা জানায় যে সে দুটি এলিয়েন ক্রিয়েচারকে জন্ম দিয়েছে, তখন স্কাইলার অবাক ও চিন্তিত হয়ে যায়। সারা তাকে জিজ্ঞেস করে যে এই ব্যাপারে সে কিছু জানে কি না, কারণ তার সাথে ঘনিষ্ঠ হওয়ার পরের দিনই সে গর্ভবতী হয়েছিল এবং সে মেক্সিকোতে কিছু খেয়েছিল বা করেছিল কি না। স্কাইলারের কাছে এই সব আবোল তাবোল মনে হয়, তাই সে সেখান থেকে চলে যায়। এরপর সারা স্কাইলারের ল্যাপটপ পায়, যেটা লক করা থাকে। আসলে স্কাইলার ভ্লগ বানাতো এবং সে মেক্সিকোতে নিশ্চয়ই কিছু করেছিল যা তার ল্যাপটপে পাওয়া যাবে। তাই সারাকে তার বাড়িতে নিয়ে যেতে চায়, যাতে হেলির ভাই যে একজন হ্যাকার ল্যাপটপটি খুলতে পারে। এদিকে একটি দোকানে প্রথম এলিয়েন ক্রিয়েচারটি সারার মাকে নিয়ন্ত্রণ করে ঢুকে যায় এবং সবাইকে মারতে শুরু করে। এই সময় একজন লোক লুকিয়ে বেঁচে যায়, যে পুলিশ স্টেশনে ফোন করে। এখানে পুলিশ জীবিত ছিল, যার চোখে পেন ঢুকে গিয়েছিল। তারা সেই লোকটির সাথে কথা বলে এবং দোকানে যাওয়ার জন্য বের হয়। এখানে হেলি সারাকে নিয়ে তার ভাইয়ের কাছে আসে, যে স্কাইলারের ল্যাপটপ হ্যাক করে। তারপর সারা স্কাইলারের মেক্সিকোর ভ্লগগুলি দেখে, যেখানে দেখা যায় যে স্কাইলার একটি প্রাচীন মিউজিয়ামে গিয়েছিল। সে সেখানে একটি প্রাচীন মায়া পুতুল ভুলবশত ভেঙে ফেলে, যার মধ্যে থেকে গ্যাস বের হয় এবং সে সেই গ্যাস নিজের শ্বাসের সাথে গ্রহণ করে। তারপর ভিডিওতে দেখা যায় যে সেখানে প্রাচীন গর্ভবতী নারীর ছবি এবং এরপর একটি প্রজননকারী প্রাণীর ছবি দেখে, যার ফলে সারা বুঝতে পারে যে এই সব কিছুর কারণ কি। তাদের জানা হয় যে দুটি ক্রিয়েচার যাদের সারা জন্ম দিয়েছে, তাদের মধ্যে প্রথমটি পুরুষ এবং দ্বিতীয়টি মহিলা ক্রিয়েচার।
তারা বড় হয়ে অন্য মানুষের সাথে ঘনিষ্ঠ হয়ে তাদের বাচ্চা জন্ম দেবে, যাতে তারা পৃথিবীর সংখ্যা বাড়াতে পারে এবং পৃথিবীর উপর রাজত্ব করতে পারে। এদিকে পুলিশ স্টোরের বাইরে পৌঁছে যায় এবং ফোন করা লোকটির সাথে দেখা করে। লোকটি তাকে সবকিছু বলে দেয়, যার পরে অফিসাররা বন্দুক হাতি দোকানে ঢোকে। তারা সিসিটিভি ক্যামেরায় দেখে যে প্রথম ক্রিয়েচারটি সারার মাকে নিয়ন্ত্রণ করছে। তখন সারা অফিসারকে ফোন করে এবং জানায়। সারাকে তারা বলে যে এলিয়েন ক্রিয়েচারটি তোমার মাকে নিয়ন্ত্রণ করছে। এটা শুনে সারা এবং হেলি দোকানে আসে, কিন্তু তারা ক্রিয়েচারটিকে দেখতে পায় না, কারণ প্রথম ক্রিয়েচারটি তখন সেখান থেকে পালিয়ে গিয়েছিল। তখন সারার মনে পড়ে যে ক্রিয়েচারটি সেই জায়গাতে যেতে চায় যেখানে বেশি লোক আছে। তখন সারা নিজের বন্ধুর পার্টির কথা মনে পড়ে, যেখানে তার সব বন্ধুরা গিয়েছে। তাই দুজনে বন্ধুর পার্টিতে যায় এবং সারা সেই প্রাচীন জিনিসপত্র নিয়ে আসে আর হেলি ইলেকট্রিক শকের জিনিস নিয়ে আসে, যাতে তারা ক্রিয়েচারটিকে আটকাতে পারে। যখন তারা ক্রিয়েচারটির ব্যাপারে সেখানে উপস্থিত সবাইকে বলে, তখন কেউ তাদের কথায় বিশ্বাস করে না। তখন স্কাইলার কোনো মেয়েকে নিয়ে ঘনিষ্ঠ হতে রাজি হয়, কারণ ক্রিয়েচারটি তাকে দখল করে নিয়েছিল এই সব ক্রিয়েচার তৈরি করার জন্য। তখন সারার মা একটি ঘরে আটকে থাকে, যেখানে আইনও রয়েছে এবং তাদের সামনে দুটি ক্রিয়েচার ঘনিষ্ঠ হচ্ছে। তখন পুরুষ ক্রিয়েচারটি মহিলা ক্রিয়েচারকে গর্ভবতী করে পার্টিতে আসে এবং লোকেদের ওপর হামলা করে। এটা দেখে সেখানে ভয়ের পরিবেশ তৈরি হয় এবং লোকেরা পালানো শুরু করে। সারা ক্রিয়েচারটির উপর হামলা করে এবং তার পেটে ইউটনিকের বোতল ছুঁড়ে মারে, যার ফলে তার পেটে থাকা বাচ্চা ক্রিয়েচারটি মারা যায় এবং সেই ক্রিয়েচারটিও মারা যায়। এরপর সারা এবং হেলি বাইরে আসে, যেখানে আহত লোকেদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং এইভাবেই সিনেমাটি শেষ হয়।
তো এই তো ছিল আজকের গল্প। কেমন লেগেছে গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আপনাদের সাথে আমাকে রাখুন। আসসালামু আলাইকুম।